নিউইয়র্কের রাজনীতিবিদদের হেনস্থা করার ঘটনা নিয়ে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক উদ্দেশ্য সফল করা যায় না বলে মন্তব্য করেছেন তারা। নিউইয়র্ক থেকে রাশেদ আহমেদকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন আদিত্য শাহীন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের মৌসুমে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে পাল্টাপাল্টি বিক্ষোভ প্রতি বছরের চেনা চিত্র। কিন্তু এবার এই বিক্ষোভ থেকে রাজনীতি নিয়েছে নতুন মোড়। জাতিসংঘের স্বাগতিক নগর নিউ ইয়র্ক নয় শুধু, দেশে বিদেশে সবখানে ছড়িয়ে গেছে বিক্ষোভ, বিতর্ক ও সমালোচনা। নিউ ইয়র্কের প্রবাসী কমিউনিটিও বিষয়টিকে দেখছে অন্য দেশের মাটিতে দেশের ভাবমূর্তি রক্ষার জায়গা থেকে।
পলিটিক্যাল কনফ্লিক্ট অফ ওপিনিয়ন আমাদের ভিতরে থাকবে, তাই বলে আমি অকথ্য ভাষায় আমি আমার রাষ্ট্রপ্রধানকে গালাগালি করতে পারি না, রাষ্ট্রপ্রধানকে সফরসঙ্গীকে আমরা গালাগালি করতে পারি না, যেটা সারা আমেরিকাতে আজকে ল অ্যান্ড এনফোর্সমেন্ট অথরিটি ছিসি করছে আমাদের এই কমিউনিটিকে নিয়ে। এই ধরনের রাজনীতিকে আমরা আসলে সমর্থন করি না। আমি দলমত নির্বিশেষে বলবো, আমি কোনো দল করি না, আপনাদের আগেই বলেছি, তারপরও আমি দলমত নির্বিশেষে বলবো, আমরা কোনোভাবেই আমরা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করার অধিকার আমাদের নাই।
আমেরিকার আইনি বাস্তবতা আর এই শহরে বাংলাদেশের মানুষের দীর্ঘ সংগ্রাম করে অর্জিত গৌরবের জায়গাটিকে সুরক্ষার কথা বলছেন বাংলাদেশি আমেরিকান অ্যাটর্নি মঈন চৌধুরী।
সবার স্বার্থে প্রবাসীদেরকে এমনভাবে ব্যবহার করার চেষ্টা করে যেন আমরা হাতের পুতুল। আমি একজন আইনজীবী, অ্যাটর্নি হিসেবে বলবো, আপনারা আপনার অধিকার জানুন। এই দেশে আপনারা আইন কখনো হাতে তুলবেন না।
তবে তারা উল্লেখ করেছেন, রাষ্ট্রীয় সফরের নিরাপত্তা নিশ্চিত করা এবং শৃঙ্খলা রক্ষার দায় সংশ্লিষ্টরা এড়াতে পারেন না। বিশেষজ্ঞ এবং সচেতন মহল বলছেন, নিউ ইয়র্কের অপ্রীতি ঘটনা তাৎক্ষণিকভাবেই ফুরিয়ে যাবে না, বরং এর দায়ভার সকল রাজনৈতিক দল এবং সরকারের উপরই অনেকখানি বর্তাবে। জাতিসংঘ সদর দপ্তর থেকে আদিত্য শাহীন, চ্যানেল আই.